সকালবেলা ঘুম ভাঙতেই আমার পাশে অপরিচিত একটা ছেলেকে ঘুমিয়ে থাকতে দেখলাম। ছেলেটাকে আগে কখনো দেখিনি, কিন্তু এই ছেলে আমার বিছানায় এলো কিভাবে? তার চেয়ে বেশি অবাক হলাম, আমার খাটের পাশে দাঁড়িয়ে আছে আমার বাবা, আমার ছোট চাচা ও চাচি। চোখ দুটো যেন খুলে হাতে চলে আসার উপক্রম হলো আমার। আমার চাচা চাচি ও বাবা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে রইলেন। আমি তখনও ছেলেটার পাশে বিছানায় শুয়ে আছি। ঘড়িতে তাকিয়ে দেখি সকাল 8টা। আচমকা ঘুম ভাঙতেই এমন কিছু দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না, কিন্তু এখন এসব কি হচ্ছে? কে এই ছেলে? আর আমার বিছানায় বা কি করে এলো? আগে কখনো দেখেছি বলেও মনে হয় না। সবার চাহনিতে এটা স্পষ্ট যে কেউ এটাকে ভালোভাবে দেখছে না। আমাকে কিছু বলতে না দিয়ে বাবা বলতে শুরু করলেন, তোকে খাইয়ে পরিয়ে মানুষ করেছিলাম এই দিনটা দেখার জন্য, হ্যাঁ? মুখে চুনকালি মেখে দিলি আমাদের, ছি। আমি চট জলদি বিছানা থেকে উঠে গেলাম। ওনাদের কথা শুনে আমার মুখ দিয়ে যেন কথাই বের হচ্ছে না। তবুও তোতলিয়ে বললাম, বাবা, তো তোমরা যেটা ভাবছো তা ভুল, আমি এমন কিছু করিনি। আমার চাচি এসে গালে কষে একটা চর বসিয়ে দিয়ে বলল, এসব কিছু করার আগে এই পরিবারের মান সম্মানের কথা একবারও চিন্তা করতে পারলি না। আমি সবাইকে বোঝানোর চেষ্টা করলাম যে এই ছেলেকে কোত্থেকে এসেছে, আমি তাকে চিনি না, কিন্তু কেউ আমার কথা কানেই তুলছে না। ততক্ষণে বিছানায় শুয়ে থাকা মানুষটা ঘুম ভেঙে যাওয়ার অ্যাক্টিং করলো। সে দেখে বেহাল কাণ্ড। আমার দিকে তাকিয়ে দেখলো আমি কান্না করছি, তার মানে যা হওয়ার হয়ে গেছে। ছেলেটির নাম ছিল স্বপ্ন। নামটা অবশ্য আমি পরে জেনেছি। স্বপ্ন আমার কাছে এসে বলল, পূজা, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? আমি কিছু বলার আগে চাচা বলল, এই ছেলে, কে তুমি? পূজার সাথে কতদিনের সম্পর্ক তোমার? আসলে চাচু, আমি আর পূজা একে অপরকে খুব ভালোবাসি। স্বপ্নের কথা শুনে আমি অশ্রুসিক্ত নয়নে চেঁচিয়ে বললাম, মিথ্যে, সব মিথ্যে কথা, আমি এই ছেলেকে চিনি না। না চিনলে এই ছেলে তোর ঘরে কি করে আসলো? আমি জানি না, আমি তো ঘুমেছিলাম, কেউ তো বিশ্বাস করো আমার কথা প্লিজ। এসব কি বলছো তুমি? আমাদের ভালোবাসা 3টা বছরের, সব কি মিথ্যে হতে পারে? বাবা। কে তোর বাবা? তুই কোনো কথা বলবি না, চুপচাপ বসে থাক। বাবু, তুই এক্ষুনি গিয়ে কাজে নিয়ে আয়, আমি এখনই ছেলেটার সাথে ওকে বিয়ে দিয়ে কলঙ্কমুক্ত হতে চাই। বাবার এমন সিদ্ধান্তে ছেলেটি অবাক হয়ে প্রশ্ন করলো, এসব কি বলছেন আপনারা? কেন, তুমি না পূজাকে ভালোবাসো? হ্যাঁ বাসি। ভালোবাসো আর বিয়ে করবে না, তা কি করে হয়? বিয়ে এখন মানে? আপনাদের কথা ঠিক বুঝতে পারলাম না। বোঝার কোনো প্রশ্ন এখানে আসছে না, যেভাবে আছো চুপচাপ বসে থাকো বলেই চাচা কাজীকে আনতে চলে গেলেন। বাবা চাচির দিকে তাকিয়ে বললেন, রুমা, ওয়ার্ডরোবে তোমার ভাবির বিয়ের শাড়ি এবং আমার বিয়ের সময় পরা শেরওয়ানিটা আছে, ওগুলো ওদের পরিয়ে দাও। তোমার ভাবির ইচ্ছে ছিল ওনার একমাত্র মেয়েকে ওনার বিয়েতে পরা শাড়ি এবং আমার শেরওয়ানি পরে বিয়ে করাবে। কাজী আসার আগে ওদের রেডি করো। চাচি আমাকে ধরে নিয়ে গেল বউ সাজাতে। চাচির রুমে আসতেই চাচিকে বললাম, চাচি বিশ্বাস করো, এই ছেলেকে আমি চিনি না। ওই ছেলেকে যদি তুই নাই চিনিস তাহলে ওই ছেলে রাতে তোর রুমে এলো কিভাবে? এই প্রশ্নটির উত্তর আমি দিতে পারলাম না। চাচি ছিল আমার সমবয়সী। আমার মা মারা যাবার পর এই চাচি হচ্ছে আমার ভরসার কেন্দ্রস্থল। আমি ওনার সাথে সব কিছু শেয়ার করতাম, যেটা আমি বাবাকে বলতে পারতাম না সেটা আমি ওনাকেই শেয়ার করতাম। আমি চাচিকে বললাম, আমার জীবনে এমন কোনো কিছু নেই যেটা আমি তোমাকে বলিনি। কেউ আমাকে বিশ্বাস না করুক, অন্তত তুমি আমাকে বিশ্বাস করো। এই ছেলেকে আমি আগে থেকে চিনতাম না। বড় ভাইজানের উপর কথা বলার সাহস এখানে কারো নেই, সুতরাং উনি যেটা সিদ্ধান্ত দিয়েছে ওটাই হবে। ওই ছেলেকে তুই চিনিস বা না চিনিস, যেহেতু গত রাতে তোর সাথে ওই ছেলে একই রুমে ঘুমিয়েছে, সেহেতু তোকে ওকে বিয়ে করতেই হবে। এখন কথা না বাড়িয়ে চুপচাপ বসে পড়, আমি তোকে বউ সাজিয়ে দিচ্ছি। এরপর আমার আর কিছুই করার ছিল না। ড্রয়িং রুমে বাবা পায়চারি করছিলেন, আর স্বপ্ন বাবা শেরওয়ানিটা পরে আগে থেকেই বসা ছিল। এর মধ্যে আমার ছোট চাচা কাজী সাহেবকে নিয়ে আসলেন। কাজী সাহেব বাবাকে দেখে বললেন, চৌধুরী সাহেব, আমরা মনে করেছিলাম আপনার মেয়ের বিয়ে ধুমধাম করে দেবেন, কিন্তু হঠাৎ করে কাউকে না জানিয়ে এভাবে মেয়ের বিয়ে দিচ্ছেন যে? শরীরটা ভালো না, চিকিৎসার জন্য চেন্নাই যাব, হয়তোবা ওপেন হার্ট সার্জারি করতে পারে, তাই আর রিস্ক নিচ্ছি না। ভালো পাত্র পেয়েছি, তাই তাড়াহুড়ো করে বিয়েটা দিয়ে দিচ্ছি। আমার জীবনে এই প্রথম বাবাকে মিথ্যে কথা বলতে শুনলাম। বুদ্ধি হওয়ার পর থেকে বাবাকে কখনো মিথ্যে কথা বলতে দেখিনি। এর মধ্যে ছোট চাচি আমাকে বউ সাজিয়ে ড্রয়িং রুমে এনে বসালেন। কিছুক্ষণ পর কাজী সব লেখা সম্পন্ন করে 10 লক্ষ টাকা দেনমোহর ধার্য করে 5 লক্ষ নগদ এবং 5 লক্ষ উসুল লিখে প্রথমে আমার থেকে সিগনেচার নেওয়ার জন্য রেজিস্টার খাতাটা আমার দিকে এগিয়ে দিলেন। তখনও আমার চোখ দিয়ে জল ঝরে পড়ছিল। আমার বিন্দু মাত্র মন চাচ্ছিল না সিগনেচার করার জন্য। চাচি আমাকে খোঁচা দিয়ে সিগনেচার করতে ইশারা করলেন। আমি বাবার দিকে এক পলক তাকালাম। বাবার রক্তচক্ষু দেখে আমি আর কাল বিলম্ব না করে সিগনেচার করে দিলাম। অন্যদিকে কাজী সাহেব আলহামদুলিল্লাহ বলে স্বপ্নের দিকে খাতাটা এগিয়ে দিলেন। স্বপ্ন মুচকি মুচকি হেসে কোনা চোখে আমার দিকে তাকিয়ে সিগনেচারটা করে দিল। এরপর কাজী সাহেব আমাকে কবুল বলতে বললেন। আমি অনিচ্ছা সত্ত্বেও কবুল বললাম। স্বপ্নকে বলার আগেই যেন মনে হলো সে ফরফর করে তিনবার কবুল বলে ফেলল। এরপর কাজী সাহেব মোনাজাত ধরলেন। সবাই মোনাজাত করতে লাগলেন। আমিও অনিচ্ছা সত্ত্বে মোনাজাতের জন্য হাত তুললাম। তবে আমি একটা বিষয়ে খুব অবাক হলাম। বাবা, চাচা, চাচি কেউই স্বপ্নের বাড়িঘর কিংবা কোনো খোঁজ খবর নিলেন না। বিয়ে শেষ হতেই কাজী সাহেব বিদায় নিয়ে চলে গেলেন। স্বপ্ন উঠে বাবার পায়ে ধরে সালাম করলেন। আর আমি যখনই বাবাকে সালাম করতে গেলাম তখনই বাবা সিংহের মতো গর্জন করে বলল, এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাও। যে মেয়ে আমাদের সম্মানের কথা একবারও ভাবলো না, তাকে নিয়ে আমাদেরও ভাববার কোনো দরকার নেই। আজ থেকে তুমি আমাদের কাছে মৃত। আমি বাবার পায়ের কাছে বসে মিনতি সুরে বললাম, আমি সত্যি বলছি বাবা, আমাকে বিশ্বাস করো, আমি এমন কিছু করিনি, এই ছেলেকে চিনি না, প্লিজ বিশ্বাস করো। বাবা দূরে সরে যায়। আমি কাঁদতে কাঁদতে ফ্লোরে পড়ে গেলাম। আর অন্যদিকে ওই মানুষটা কিছুই বলছে না, একদম চুপচাপ। সব রং তামাশা যেন তার কাছে উপভোগ্য হয়ে উঠেছে। এত সহজে যে আমাকে সে বাগে পেয়ে যাবে ভাবতেই আনন্দে মন নেচে উঠেছে তার। তবে আমার দিকে তাকিয়ে সে মনে মনে বলল, এ তো সবে শুরু মাত্র ডিয়ার, একটুতে এত কাতর হয়ে গেলে বাকিটা কে ভোগ করবে বলো? মনে মনে হাসলো। আমি বুঝতে পারলাম চাচির ইচ্ছা করছিল আমাকে আটকাতে, কিন্তু তার সাহসে কুলালো না। কিছুক্ষণ পর চাচা বলল, বাড়ির বড় মেয়ে হয়ে তোর থেকে আমরা এইসব আশা করিনি। ছোটদের এই শিক্ষা দিলি, কি শিখলো ওরা তোর থেকে, যেখানে কিনা তুই ওদের আদর্শ ছিলি। চলে যা এখন এখান থেকে, নয়তো আমরাই চলে যাব। যে মেয়ে আমাদের মান সম্মান হানি করলো তার পদধূলি যেন আর কখনোই বাড়িতে না পড়ে। শেষে আর কোনো উপায় না দেখে স্বপ্ন আমাকে নিয়ে ঘর থেকে বের হতে ঘরের ভেতর থেকে বাবা দরজাটা আমার মুখের উপরে ঠাস করে বন্ধ করে দেয়। কি করে সব এলোমেলো হয়ে গেল বুঝে উঠতে পারলাম না। এই বাবার চাচা চাচি কত আদরে মানুষ করেছে আমাকে, আর আজ তারাই ভুল বুঝে বাড়ি থেকে বের করে দিল। আর যার জন্য তারা আমাকে ভুল বুঝলো সে মানুষটিকে আমি চিনি পর্যন্ত না, আর না তো কখনো দেখেছি। আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে এটা কিসের শাস্তি দিল আল্লাহ আমাকে? উত্তরটা অজানা। এক পর্যায়ে অতিরিক্ত কান্না ও দুশ্চিন্তা করার কারণে আমি দরজার সামনে সেন্সলেস হয়ে পড়ে গেলাম। আমার পড়ে যাওয়ার শব্দটা হয়তো বাড়ির ভেতরে পৌঁছে গেছে, তবু আমার বাবা, চাচা, চাচি কেউ দরজা খুলে আসলো না। স্বপ্ন এসে আমাকে কোলে তুলে নিল। গ্রামগঞ্জে নতুন বউকে যেভাবে কোলে করে বাড়ি থেকে বের করে, ঠিক সেভাবেই স্বপ্ন আমাকে কোলে নিয়ে সিঁড়ি বেয়ে নামছিল। এমন সময় স্বপ্নের মোবাইলে কল করলো তার মা। স্বপ্ন আমাকে দেয়ালের সাথে হেলান দিয়ে বসিয়ে রেখে আরেক হাতে পকেট থেকে মোবাইলটা বের করে কানে দিতেই তার মা তাকে বলল, কোথায় তুই? গত রাতে কোথায় ছিলি? এখনো আসলি না বাসায়? কোনো ভদ্র ঘরের ছেলে রাতে ঘরের বাইরে থাকে নাকি? স্বপ্ন মায়ের কথা শুনে হাসতে থাকলো, যা ইমা বেগম শুনতে পাচ্ছিল। আমি কি কোনো জোকস বলেছি তোকে? না মা, কিন্তু তুমি যেভাবে বলছো মনে হচ্ছে আমি এখনো বাচ্চা, বড় আর হয়েছিস কোথায়? ধুর, কোথায় তুই বলতো স্বপ্ন? আমার কিন্তু একদম ভালো লাগছে না। এই তো মা, আমি আসছি, সঙ্গে করে তোমার বৌমাকেও নিয়ে আসছি। কি? হাসতে হাসতে কল কেটে দিয়েছে স্বপ্ন। ইমা বেগম বারবার কল দেওয়ার চেষ্টা করে, কিন্তু কল যাচ্ছে না। তাই স্বপ্নের ছোট ভাই কল্পকে ডাকতে তার রুমে যায়। কল্প, হ্যাঁ মা, কিছু বলবে? দেখ স্বপ্ন কি যেন বলছে। কেন, কি বলছে ভাইয়া? ও বলছে ও নাকি বউ নিয়ে আসছে। কি বললে আম্মু? মায়ের কথা শুনে তার চোখ বড় বড় হয়ে যায়। আর কল্প আর এক মিনিটও লেট না করে কাকে যেন ফোন দেয় আর কি সব কথা বলে। কল্পের সব কথাবার্তা ইমা বেগমের মাথার উপর দিয়ে গেল। তারপর কল্প মোবাইলের লাইন কেটে দিয়ে মাকে বলল, ভাইয়া বউ আনবে? এটা আমার বিশ্বাস হচ্ছে না। যাকে তুমি এক বছর শত চেষ্টা করে বিয়ে করাতে পারলে না, সে আনবে বউ। কল্প হাসছে দেখে ভীষণ রাগ হয় ইমা বেগমের, কিন্তু তাদের হাসির মাঝখানে দিয়েই হঠাৎ কলিং বেল বেজে ওঠে। কল্প জলদি দরজা খুলে দিতে গেল। দরজা খুলে স্বপ্নের কোলে একটা মেয়ে দেখে উপস্থিত দুজনে ভরকে যায়। কল্প তো খুশিয়ে লাফিয়ে উঠেছে। তার মানে এসব সত্যি? কেন মিথ্যা বলতে যাব তোমাদের? কিন্তু মেয়েটাকে এভাবে কোত্থেকে নিয়ে এলি তুই? তোমাদের বউ দরকার ছিল নিয়ে এসেছি, কিন্তু কিভাবে? স্বপ্ন সব খুলে বললেন ইমা বেগম আর কল্প দুজনকে। দুজনেই অবাক হয়ে যায়। আরও প্রশ্ন করতে যাবে এমন সময় স্বপ্ন তাড়া দিয়ে বলল, আর কোনো প্রশ্ন করো না, সকালে উত্তর দেব, এখন খুব ক্লান্ত, আমি ওকে নিয়ে রুমে যাচ্ছি। কল্প খুশি হয়ে বলল, আমি তোমাদের জন্য বাসর ঘর সাজিয়ে রেখেছি ভাইয়া। এবার হতভম্ব হয় স্বপ্ন। জোরপূর্বক ঠোঁটে হাসি ফুটিয়ে তুলে দাঁতে দাঁত চেপে বলল, ধন্যবাদ চিকু চচ্চড়ি। কি বললি? স্বপ্ন আর কোনো কথা না বাড়িয়ে আমাকে নিয়ে রুমে ঢুকে গেল। যখন আমার জ্ঞান ফিরল তখন নিজেকে দ্বিতীয়বারের মতো আবিষ্কার করি অসংখ্য ফুলে সাজানো সেই ঘরে, যাকে সাধারণত বাসর ঘর বলে আখ্যায়িত করা হয়। আলোকিত সেই রুমটায় একবার চোখ বুলিয়ে নিলাম। খুব সুন্দর করে সাজানো ঘরটি, কিন্তু এখানে তো আমার আসার কথা ছিল না। ভাবতেই বিছানা থেকে নেমে পড়ি। হঠাৎ মাথায় চক্কর দিয়ে ওঠে। নিজেকে সামলে নিতে সব মনে পড়ে যায় আর বুঝতে পারি খুব সম্ভবত এটা ওই ছেলেরই বাড়ি। প্রচণ্ড রাগে ক্ষোভে ফুঁসে উঠি। যখনই বাসর ঘরে সব ফুল ছিঁড়তে যাব তখনই খট করে দরজাটা খুলে যায়।
রুমে প্রবেশ করে স্বপ্ন, আর সদ্য বিয়ে করা বউয়ের এমন সাপের মতো ফোঁসফোঁস করা কর্মকাণ্ড দেখে সে একটুও চমকালো না, বরং দেখতে থাকলো আমার দৌড় কত দূর। স্বপ্ন আমার দিকে এমন অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে দেখে রাগ আরও দ্বিগুণ বেড়ে যায়। দাঁতে দাঁত চেপে আমি এগিয়ে এসে তার চোখের দিকে তাকিয়ে আছি তীক্ষ্ণ দৃষ্টিতে। আমি তাকিয়ে আছি ঘৃণা মিশ্রিত চোখে, আর অন্যজন তাকিয়ে আছে কামনা দৃষ্টিতে। আমি রাগের মাথায় দুঃসাহসটা দেখিয়ে ফেললাম। বাঘিনীর মতো থাবা মেরে স্বপ্নের শেরওয়ানির কলার চেপে ধরি আর বলি, কে তুই বল। স্বপ্ন একটা অট্টহাসি দিয়ে বলল, কে আমি? শোনো তাহলে। হ্যালো ভিউয়ার্স, স্বপ্নকে পূজার সাথে তার কিসের সম্পর্ক সব জানতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে আরও একটি দিন, এবং কমেন্ট বক্সে গিয়ে দ্বিতীয় পর্ব চাই লিখতে হবে। আপনার মূল্যবান মতামতের উপরে ভিত্তি করে আমরা আগামী পরশু ঠিক এই টাইমে এই পেজের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর গল্পটি ভালো লাগলে আপনার ফেসবুকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।